দেখছো দা দারুণ লাগছে। Hey guys, welcome back to my new vlog. So guys, এখন হচ্ছে সকালবেলা আর আজকে হচ্ছে পনেরোই আগস্ট, আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। তো এখন আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো প্রথমে আমাদের গ্রামে পার্টি অফিসে পতাকা উত্তোলন হবে, তারপরে অন্যান্য জায়গায় যাব। তো চলো আজকে অনেক জায়গায় ঘুরবো। সো গাইস, এখন চলে এসেছি লালডাঙ্গা খেলার মাঠ। আর এখানে হচ্ছে এখানে কিন্তু অনেক খেলাধুলা হয়, বাট এবছর হয়নি। অনেকে এসছে দেখো, পতাকা উত্তোলন হয়ে যায় তারপরে সবাই এই খেলার মাঠই আসে, তো অনেক সুন্দর লাগে। আর এটা আমাদের মিনি পার্কের মতো হয়ে গেছে এখানটা। এটা কিন্তু অনেক ভিড় হয় আর অনেকে আসে ঘুরতে এখানে পনেরো আগস্টের দিন, আরো অন্যান্য সময় আসে যখন কোনো অনুষ্ঠান হয়। বাট দেখতে পাচ্ছ দলে দলে লোকরা আসছে দেখো। সো গাইস, একজন টেডি বিয়ার পরে এসছে, তোমাদেরকে দেখাবো দেখো। এ দাঁড়াও দাঁড়াও। সো এখানে দেখতে পাচ্ছ একজন টেডি বিয়ার পরে এসছে। তো এই দাদাটা বোধহয় ভিডিও করে। তো এখন সবারই রিয়াকশনটা দেখবো। দারুণ লাগছে, চলো। ইয়েস, এবার ঠিক আছে, সাহস বিয়ে। এ দাদা বাবা কি অবস্থা দেখছো, দা দারুণ লাগছে।
একটু ঘুরতে এলাম লালডাঙ্গা খেলার মাঠ, কেননা এখানে অনেকে আসে, দেখতে পাচ্ছ টেডি বিয়ার এসছে, তো সবাই অনেকজন আসে। সো গাইস এখন হচ্ছে রাত্রিবেলা আর এখন চলে এসেছি আমি আমাদের বাড়ি। সো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা বলবে কমেন্টে। আর আজকে অনেক মস্তি করলাম আর সবার সঙ্গে দেখা করলাম। তো চলো এখন রাত্রিবেলা। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।